গতিকে উকিল মানুহতো বিচাৰি গুৱাহাটীত গৈ থাকিব লাগিব। তো কৃপা বালাতো হাইলাকান্দিতে থাকে, আমাৰ চব MLA বিলাকতো হাইলাকান্দিতে থাকে। কমলাক্ষ করিমগঞ্জ থাকিব, সিদ্দিক।
হাফিজ রশিদের সমালোচনায় মুখ্যমন্ত্রী বললেন, ভোটের পর হাফিজ রশিদের দেখা পেতে হলে 5000 লাগবে। কৃপানাথ তো হাইলাকান্দি থাকেন। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। এবার প্রকাশ্য মঞ্চে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ করিমগঞ্জ কলেজের মাঠে আয়োজিত বিশাল সভায় মুখ্যমন্ত্রী বলেন, হাফিজ রশিদ তো আইনের মানুষ, তাকে পেতে হলে গুয়াহাটি যেতে হবে, খরচ পড়বে 5000 টাকা। আর কৃষ্ণেন্দু, কৃপানাথ, মিশন এরা তো এখানকার মানুষ, কোনো খরচ লাগবে না বলেও মন্তব্য করেন তিনি।
গতিকে উকিল মানুহতো বিচাৰি গুৱাহাটীত গৈ থাকিব লাগিব। তো কৃপা বালাতো হাইলাকান্দিতে থাকে, আমাৰ চব MLA বিলাকতো হাইলাকান্দিতে থাকে। কমলাক্ষ করিমগঞ্জ থাকিব, সিদ্দিক আহমেদ থাকিব, আমাৰ বিজয় মালাকাৰ থাকিব, কৃষ্ণেন্দু পাল থাকবে, কৃপা বালা থাকবে, সুদীপ, মিশন সবগুলো তো এই জায়গায় থাকবে। কিন্তু হাফিজ সাহেবকে লগ করার জন্য 5000 টাকা খরচা করে আপনারা যাইতে হবে গুয়াহাটি প্রতিদিন। হয় কি না আপনারা বলেন? এই গাড়িটা।